হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম লাকি স্টিল এন্টারপ্রাইজে। লাকি স্টিল এন্টারপ্রাইজের জাহাজের অরিজিনাল জিম আইটেমের মালামাল দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের জিমের মালামাল লাকি স্টিল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এক একটা করে দেখানোর চেষ্টা করব। দেখেন, এখানে বিভিন্ন ধরনের জিমের মালামাল আছে, আমি এক একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের জিমের মালামাল লাকি স্টিল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি এখন সরাসরি চলে যাব লাকি স্টিল এন্টারপ্রাইজের সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে সরাসরি চলে যাই ভিডিওর মধ্যে।
তো আপনি সর্বপ্রথম আপনার দোকান লোকেশনটা যদি একটু বলেন অডিয়েন্সদেরকে সুবিধার ক্ষেত্রে।
আসেন, আমাদের দোকানের লোকেশনটা বলে বলতেছি যে আমাদের দোকানটা হচ্ছে আপনার চিটাগং সীতাকুণ্ড বাটির চেয়ারম্যান গেটাতে আমাদের দোকান, হাইওয়ের পাশেই।
এই হাইওয়ে রোডের পাশে এই মূল চেয়ারম্যানটা হচ্ছে এটা, এটার পাশে হচ্ছে লাকি স্টিল এন্টারপ্রাইজ।
হ্যাঁ
দেখেন, এটা হচ্ছে লাকি স্টিল এন্টারপ্রাইজ, আনোয়ার ভাইয়ের দোকান।
আমাদের দোকান। জি,
তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন সর্বপ্রথম?
আজকে আমরা চাচ্ছি করসবার দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার জিমের করসবার, বুঝতে পারছেন?
এটা দিয়ে শুরু করবেন না?
এটা একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন আছে,
হ্যাঁ, শিপের হলো নতুন পড়ছে যে, এটা আমি করে একটু দেখাই। এটা হচ্ছে আপনার করসবার, অনেক হেভি।
অনেক হেভি, অনেক বড়। আসলে এই ধরনের আমি জিমের আইটেম দেখি নাই, আজকে এখানে দেখতেছি।
এখানে এদিকে আসেন একটু, এখানে করসবারের মধ্যে প্রায় দুশো কেজির উপর ওয়েট আছে, এগুলো সব ওয়েট।
এখানে না হোয়াইট গুলো না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, লবার প্লেট আর কি, একদম নতুন করসবারটা।
আচ্ছা আচ্ছা,
এইখানে সিলটা একটু দেখাই দেন, এইখানে এই মডেল নাম্বারটা আর কি, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার।
হ্যাঁ, মডেল নাম্বার
হ্যাঁ মডেল নাম্বার। আর এখানে একটা স্টিকার আছে, এটা একটু দেখাই দেন। হ্যাঁ, এটার এই এইটা একদম সম্পূর্ণ ওকে আছে, কোনো কিছু করতে হবে না, শুধু জিমের মধ্যে বসায় দিতে হবে, যে জাস্ট এতটুকু।
শুধু বসে দিবেন, ফুল সেটআপটা আছে। okay,
Full set up all okay. এটার প্রাইস পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
এটা কত?
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ কত? এক লাখ বিশ হাজার টাকা।
তারপরে তারপরে
দেখেন, খুব ইউনিক আনকমন একটা এই মাল্টি, এটা মাল্টি না, এটা খুব আনকমন একটা মাল্টি।
হ্যাঁ মাল্টি,
আসলে আমি চিপের মধ্যে এরকম মাল্টি আর কখনো পাই নাই, এই সর্বপ্রথম লাকি স্টিল এন্টারপ্রাইজে দেখতেছি। দেখেন,
আরো
খুব সুন্দর ইউনিক একটা মাল্টি। আসলে এই ধরনের মাল্টি পড়ে না সহজে। তো
আরেকটা হচ্ছে ফ্রেশ বেঞ্চ, ফ্রেশ বেঞ্চ এটা।
ফ্রেশ বেঞ্চ না,
হ্যাঁ এটা সম্পূর্ণ ওকে আছে,
সম্পূর্ণ ওকে আছে,
বুঝতে পারছেন? এটা এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ এটার প্রাইস পড়বে বাইশ হাজার।
আর এখানে আছে আপনার এই এদিকে দুইটা আছে সেম বেঞ্চ, ফ্রেশ বেঞ্চ আর কি।
একই সেম দুইটা না?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওকে। এগুলো পড়বে প্রায় আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার। এগুলো ছোট ফ্রেশ বেঞ্চ, ফ্রেশ বেঞ্চ।
খুব সুন্দর এগুলা, ফ্রেশ, এগুলো মজবুতও দেখা যাচ্ছে।
এখানে দুইটা আছে ফ্রেশ বেঞ্চ,
এগুলো কি ভাইয়া দুইটা আঠারো হাজার নাকি একটা?
একটা আঠারো হাজার, একটা আঠারো হাজার, দুইটা নিলে আঠারো আঠারো ছত্রিশ হাজার।
একটা আঠারো হাজার, আঠারো দুগুণে ছত্রিশ হাজার।
আর এই
এগুলো আচ্ছা ভাইয়া একটা সহজে বলে, এগুলো কি কিছু রেট কমানো যাবে?
হ্যাঁ যাবে, সমস্যা নাই, আলোচনা সব।
আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে, রেট কমানো যাবে।
এইটা একটা আছে, এখানে দুইটা আছে বেঞ্চ, সেম কোয়ালিটির বেঞ্চ।
এই দুইটা একই সেম কন্ডিশন,
একটা এটা হচ্ছে সিল আপনার মডেল নাম্বার একটু দেখাই দেয়। এটার প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা এক পিস, আট হাজার করে।
আর এক পিস আট হাজার। আর একটা আছে এটা, এটা নিলে পড়বে আপনার চোদ্দ হাজার টাকা,
এটা চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার। আর একটা আছে কস্টেনার, এটা কস্টেনার, এটা সাইকেলও আমি একটু করে দেখাই। এটা হচ্ছে সাইকেলও,
আচ্ছা, একের ভেতর দুই।
হ্যাঁ আবার কস্টেনারও, বুঝতে পারছেন? এটা হ্যাঁ খুব সুন্দর চলতেছে।
খুব সুন্দর চলতেছে,
এখানে মিটার সহন আছে, এখানে মিটার সহন আছে, মিটার সহ রানিং,
মিটার টিটার সব আছে, মিটারও রানিং, যত স্পিডে চলার আর কি উঠবে।
হ্যাঁ রানিং। এটা হ্যাঁ এখানে উঠবে। এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা না, আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ডাম্বেল স্ট্যান্ড।
ডাম্বেল এসছে
আমার থেকে ডাম্বেল আছে, এটা দেখাবো। এটা এটার দাম শুধু আলাদা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
ডাম্বেল স্ট্যান্ড আঠারো হাজার পড়বে।
তো মোটামুটি দেখতেছি আমাদের এখানে ফুল জিমের সেট সেট আছে, যারা নতুন ওপেনিং করতে চাচ্ছে চাইলে আপনাদের থেকে নিয়ে ওপেনিং করতে পারবে।
হ্যাঁ সেট আছে, হ্যাঁ ওপেনিং করতে পারবে। আর একটা ছোট সাইকেল আছে, সাইকেল এটা নিলে পড়বে আট হাজার টাকা।
সাইকেল আট হাজার টাকা। এটা মিটার আছে না?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার বেঞ্চ, দুইটা আছে সেম কোয়ালিটি, ছয় হাজার টাকা করে পড়বে পিস, এক পিস ছয় হাজার।
হুম, এক পিস ছয় হাজার টাকা, দুই পিস বারো হাজার।
ডাম্বেল স্ট্যান্ড আরেকটা আছে,
এটা ডাম্বেল স্ট্যান্ড,
এটা হচ্ছে ক্যাটলগের, এর এটা এটাও ডাম্বেল স্ট্যান্ড ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
হুম,
এটা নিতে পারবে, এটা নিলে বারো হাজার পড়বে।
এটা বারো হাজার টাকা।
আচ্ছা না, এটা হচ্ছে মাল্টির, খুব সুন্দর, একদম নতুন।
মালটি খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন একটা মালটি।
এখানে লোডের লোডের পাশে দোকানের কারণে বালি, একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা,
এটার প্রাইস বিশ হাজার টাকা।
সম্পূর্ণ ওকে।
ওকে আছে।
হ্যাঁ ওকে। আরেকটা আছে এটা, হ্যাঁ ওয়েট আছে
হোয়াইট হচ্ছে এগুলা না, এখানে হোয়াইট আছে, যার যতটুকু প্রয়োজন হোয়াইটটা লাগাইতে পারবে, লক করতে পারবে।
মাল্টি। আরেকটা আছে এটা, এটাও সেম মাল্টি, এটা নিলে বাইশ হাজার পড়বে।
এখানে আরেকটা আছে,
এটা বড়, এটা বাইশ হাজার পড়বে, এটা বাইশ হাজার।
এটা কত? বাইশ হাজার টাকা। এটা হোয়াইট কই? হোয়াইট
এটার ওয়েট গুলো খুলে রাখছি, শিপ থেকে নামানোর সময় আমরা ওয়েট গুলো খুলে নামাই।
আচ্ছা, হোয়াইট আছে আপনাদের কাছে আছে তো?
হ্যাঁ ওয়েট আছে, ওয়েট সম্পূর্ণ ওকে করে আমি দিব।
আছে। আচ্ছা, সম্পূর্ণ সেটআপটা ওকে করে দিবেন আর কি।
আসে না, আরেকটা কস্টিনার আছে বড়, এটা মিটারটা একটু দেখাই আপনাকে, জিনিসটা দেখাইলে বুঝবেন। একটু সামনে আসেন, একদম নতুন, বুঝতে পারছেন?
ফ্রেশ আনকমন, খুব সুন্দর।
খুব সুন্দর, সব ফাংশন আছে এখানে। এটা টিটা সব ওকে আছে।
সব আছে না মিটার?
হ্যাঁ, কস্টিনার। এটা নিলে পঁয়ত্রিশ হাজার পড়বে, পঁয়ত্রিশ হাজার।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
একটু চালাই দেখাই।
হ্যাঁ দেখান,
এটা হচ্ছে আপনার,
চলতেছে খুব সুন্দর ভাবে চলতেছে,
এটা নিলে পঁয়ত্রিশ হাজার পড়বে, ঠিক আছে। আরেকটা আছে, আরেকটা আছে সার্কেল, আরেকটা সার্কেল এটা, এটা নিলে এই এটা, এটা হচ্ছে মডেল নাম্বার, এদিকে দেওয়া আছে নিচে।
খুব ফ্রেশ কন্ডিশন। হুম, ইসি বত্রিশশো।
এটা নিলে পড়বে আপনার বারো হাজার টাকা।
এটা পড়বে বারো হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ।
মিটারও আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে লেগকেল।
এটা বারো হাজার।
এটা সম্পূর্ণ ডিটেলস আমি কেউ যদি না বোঝে আমি ভিডিওর মাধ্যমে পাঠিয়ে দিব।
এটা কিসের ভাইয়া?
এটা হচ্ছে পায়ের, এটা এভাবে বসে ব্যায়াম করবে, যে এখানে পা রেখে কিছু নিয়ে অথবা এভাবে এভাবে
পায়ের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এইভাবে করবে না?
লেগকেল আর কি। এটা এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার, বারো হাজার।
এটা বারো হাজার টাকা।
আসেন আর একটা দেখাই, এটাও সাইকেল ফ্রেশ আছে, এটা নিলে পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা। মিটার ওকে আছে?
হ্যাঁ, ওকে আছে। আর একটা বেঞ্চ আছে, এটা এটা চাইলে নিতে পারবে, এটা নিলে পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর একটা এই বেঞ্চ এটা আছে, দুইটা আছে এখানে, এগুলা নিলে পড়বে, এটা নিলে পড়বে আপনার আট হাজার টাকা।
কোনটা? এটা আট হাজার, এটা আট হাজার টাকা।
হ্যাঁ, এটা আট হাজার। আর এটা নিলে পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
আর দুইটা বেঞ্চ আছে, এটা এটা নিলে পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা।
এটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
আর একটা কি আছে আপনার, এটা হচ্ছে আপনার এখানে বসবে, যারা করবে তারা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা এগুলো নিয়ে অভিজ্ঞতা ওরা বুঝবে।
এটার প্রাইস পড়বে পনেরো হাজার।
এটা প্রাইস পড়বে পনেরো হাজার।
আর একটা আছে এটা, এটা নিলে পড়বে, এটা একটু ভালো করে দেখাই দিই
হ্যাঁ একটু ভালো করে দেখাই দেন।
জিনিসটা, একটু ভালো করে দেখাই দিই। এটা এখানে দাঁড়াই ব্যায়াম করবে আর কি, বুঝতে পারছেন?
হুম,
এটা একদম ফ্রেশ, একদম নতুন।
ওইটা যেটাও জুলাই থাকে ওইটা আর কি, জুলাই জুলাই থাকে।
হ্যাঁ, এটা এটা নিলে পড়বে আপনার পনেরো হাজার।
এটা পনেরো হাজার টাকা।
খুব সুন্দর।
আসেন এখন আমি কিছু ডাম্বেল দেখাই।
এতক্ষণ জিমের বিভিন্ন আইটেম, এখন আবার ডাম্বেল আছে কিছু, এগুলা দেখানোর চেষ্টা করব। দেখেন খুব সুন্দর আনকমন ডাম্বেল গুলো।
এগুলো হচ্ছে ডাম্বেল আনকমন, হ্যাঁ লাভারের ভিতরে লোহা উপরে লাভার করছে।
এগুলো লাভার না, লাভারের উপরে লাভার। হ্যাঁ,
এগুলা ডাম্বেল এখানে বিশ কেজি আছে, পঁচিশ কেজি আছে, পনেরো কেজি আছে, দশ কেজি আছে। তাহলে নিতে পারবে। প্রাইসটা এখন বলতেছি না, যোগাযোগের মাধ্যমে প্রাইসটা বলে দিব।
আলোচনা সাপেক্ষে ডাম্বেল রেট গুলো বলা হবে।
হ্যাঁ, আর একটা আছে ট্রেডমিল, এটা হচ্ছে ট্রেডমিল, মিনি ট্রেডমিল, ছোট ট্রেডমিল আর কি।
এটা কি রানিং আছে?
হ্যাঁ রানিং আছে,
এটা তো আসলে এখন বসা যাবে না, এখানে নিচে ডাম্বেল আছে,
নিচে ডাম্বেল আছে সেজন্য। এটা ভাইব্রেশন শো আছে।
ভাইব্রেশন সহ আছে।
হ্যাঁ, এটা নিলে আপনার বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, যদি নেয় স্ক্রিনের মাধ্যমে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে চাইলে আপনারা ওনাদেরকে দেখাই দিবেন, নিতে পারবেন।
ট্রেডমিল এটা নিতে পারবে, বাসার জন্য হলে নিতে পারবে। একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
ভিডিও কলে দেখাই দিবেন আর কি, যদি নেই।
হ্যাঁ দেখাই দিব, চালু করে অবশ্যই দেখাই দিব, এটা চালু আছে।
ভালো আছে,
আর এখানে আসেন, এখানে জিমের ওয়েট আছে কিছু লাভারের, এগুলো হচ্ছে লাভার প্লেট, পাঁচ কেজি দশ কেজি লাভার প্লেট, তিন কোয়ালিটির প্লেট আছে এখানে।
লাভার তিন কোয়ালিটি আছে,
এগুলা কেজি পড়বে আপনার দুশো টাকা করে, দুশো টাকা করে।
দুইশো টাকা।
আর একটা আছে আপনার এখানে একটু দেখাই দেন,
এই
স্টিলের প্লেট এগুলা, স্টিলের প্লেট গুলা পড়বে আপনার একশো ষাট টাকা করে, স্টিল কালার আর কি, নিকেল করছে আর কি।
এগুলো কি স্টিল নাকি স্টিল কালার? নিকেল করছে, স্টিল না, এগুলো এম এস,
এগুলা এম এস, এগুলা নিলে কেজি পড়বে একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা কেজি। এগুলো যার যতটুকু প্রয়োজন নিতে পারবে,
হ্যাঁ কেজি একশো ষাট টাকা নিতে পারবে। আর কিছু আছে আপনার এখানে আসেন, এগুলা এগুলা নিতে পারবে। এখানে দশ কেজি বিশ, এখানে দশ কেজি আছে, বিশ কেজি আছে, সেম প্লেট আর কি। এখানে অনেকগুলো প্লেট নিতে পারবে, তিন কেজি দুই কেজি এক কেজি অনেক কেজি আছে।
যার যতটুকু প্রয়োজন চাহিদা অনুযায়ী নিতে পারবে।
এগুলো কেজি পড়বে একশো বিশ টাকা করে,
আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, ওনারা যার যতটুকু প্রয়োজন আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। একশো বিশ টাকা কেজি, এগুলো একশো বিশ টাকা না, সেম
একশো বিশ টাকা করে। আর এখানে ডাম্বেল আছে এগুলো, হ্যাঁ এগুলো একশো বিশ টাকা সেম, এগুলো একশো তিরিশ টাকা করে ডাম্বেল,
ডাম্বেল এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
ডাম্বেল গুলো একশো তিরিশ টাকা করে, একটু ভালো করে দেখাই দেন, একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ,
আর স্টিলের কতগুলো আছে ডাম্বেল একশো আশি টাকা করে। এগুলো হচ্ছে
স্টিলের না, এম এস, তবে এগুলো নিকেল আর কি,
নিকেল আর কি, স্টিল বলতে হবে। হ্যাঁ এগুলা নিলে পড়বে একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
একশো আশি টাকা করে।
এখন
এগুলো রড কিছু, বেশ কিছু রড দেখা যাচ্ছে,
এখানে রড আছে আপনার, এগুলো কেজি পড়বে তিনশো টাকা করে।
কেজি তিনশো টাকা
হ্যাঁ আবার তিনশো টাকাতে আমি বলি, এগুলো হচ্ছে আপনার জমানো রড, রডগুলো একটু জমানো।
জমানো।
মার্কেটে যেগুলো থাকে এগুলোর মধ্যে একটা কালো টুপ দিয়ে দেয়, এটা ফাইভ, একটা ফাইভ, এটা বোঝাই দিচ্ছে এগুলো কেজি, হ্যাঁ জমানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল জমানো লোহা, এটা একটা শেপ, জমানো শেপ,
এটা হচ্ছে আপনার কেজি তিনশো টাকা করে, কেজি তিনশো, অনেকগুলো আছে।
কেজি তিনশো টাকা।
আবার আপনার নাম্বার রড নিতে গেলে নিতে পারবে, বাঁকা রড আছে, হ্যাঁ কানলিং বাঁকা আছে, সোজা আছে, কানলিং এর রড আর কি, বিভিন্ন কোয়ালিটির আছে।
কেন আছে, কেন আছে। কার্লিং রড অনেক বড় বড়,
এগুলো সব, এগুলো কেজি নিলে আড়াইশো টাকা করে।
কেজি আড়াইশো টাকা,
আবার বাঁকা রড গুলো পড়বে সাড়ে তিনশো টাকা করে, বাঁকা গুলো সাড়ে তিনশো এগুলো।
বাগাগুলো সাড়ে তিনশো। এগুলো একটু একটু হাতে দেখাই দেন তো কোনটা সাড়ে তিনশো।
হ্যাঁ এই বাঁকা রডগুলা, হ্যাঁ এগুলা
এগুলা যদি আপনি দেখাইলে হবে। এই ধরনের গুলো সাড়ে তিনশো টাকা, আর যেগুলো প্লেন সোজা এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
কেজি আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা।
যার যেরকম প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ, আর একটা আছে আমাদের ছোট, এটা এখন নতুন আসছে, আজকে আসছে তো রেডি করি নাই, মিনি বাচ্চাদের জন্য, বাচ্চাদের হ্যাঁ একদম রানিং, চালু করে চেক করছি বলতে এখন চেক করি না, ভালো করে চেক করতে পারি নাই,
মিনি বাচ্চাদের জন্য ছোট রানিং মেশিন। এটা কি চেক করছেন? এখনো চেক করেন নাই, চেক করবেন আর কি।
চেক করব, কিন্তু এটা হলে আমি এই সম্পূর্ণ কাছে ওকে করেই দিব ছোট বাচ্চাদের আর কি।
ওকে আছে, ওকে করে দিবেন আর কি।
এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা
দশ হাজার টাকা এটা। আবার অডিয়েন্সটা নিজে আপনার ভিডিও কলে দেখে দিবেন আর কি, সমস্যা।
দেখাই দিব। এখন আসেন আমরা কিছু সাউন্ড সিস্টেমের কাছে। এটা হচ্ছে আপনার বাসায় ফ্লোরে বসে ব্যায়াম যেটা করে সেটা আর কি, চাকা।
হুম,
এটা নিতে পারবে একদম ফ্রেশ, এটা নিলে আপনার পনেরোশো টাকা পড়বে,
এটা কত পনেরোশো টাকা পড়বে না? দেখি একদম এক হাজার টাকা।
পনেরোশো না একদম এক হাজার টাকা পড়বে, এক হাজার পড়বে। আর একটা আছে স্প্রিং, এটা এটা নিতে পারবে।
খুব সুন্দর।
এটা আপনার অনেক কাজে ব্যায়াম করা যায়, হাতে হাতে হ্যাঁ জিমের এই, এটা নিলে পড়বে আটশো টাকা, আটশো টাকা, ঠিক আছে।
এটা কি রকম? এটা কি জিমের? জিম করা এটা তো আটশো টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। তো যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ভিডিও পেতে, জাহাজের মালামালের ভিডিও পেতে বেল বাটনটি অল করে দিবেন।